আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি আমি আজকে রিভিউ করে দেখাবো। এই যে দেখেন, অনেক পুরাতন, একদম ব্রিটিশ আমলের এই কিতাবটি। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন, এখান থেকে 7 খণ্ড আছে এই কিতাবটি, আমি দেখাই। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, আমি দেখাচ্ছি। এগুলো হচ্ছে সূচিপত্র। এই যে দেখেন, অনেক পুরাতন। এখানে মূল্যটা আছে, মূল্যটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আশা করি। এই যে দেখেন, এখানে কিন্তু মূল্যটা আছে, মূল্যটা ভালো করে ক্লিয়ার দেখা যাচ্ছে না, এরপর আমি দেখাচ্ছি আপনাদেরকে যতটুকু সম্ভব হয়। ক্লিয়ার হচ্ছে না কেন? এই দেখেন, এখানে কিন্তু 4 টাকা, 4 টাকা মূল্যের এই কিতাবটি। এই যে দেখেন, এই যে এরকম হবে। এগুলো হচ্ছে সূচিপত্র। ওই দেখেন, সব ধরনের বিদ্যাই আছে।